হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি আর খুব খুশি আজকে, কারণ হঠাৎ করেই কোনো প্ল্যানিং ছাড়াই বড়মশাই বলল যে চলো আজকে শপিংটা সেরে আসি। তো আমি রান্না করছিলাম, তখনই বলল আমাকে যে চলো আজকে শপিংটা করে আসি। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, তো এখন যাচ্ছি। এখন কটা বাজে? এখন বাজে 12টা বাজে, আর এখন আমি বেরিয়ে পড়ছি। তো চলো বাজারে যাই, বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো আমি রাস্তাতে বেরিয়ে পড়েছি আর চারিদিকে সবুজ আর সবুজ, আর এইগুলো ধান লাগিয়েছে। তো সবুজ প্রাকৃতিক দেখতে তো ভীষণই ভালো লাগে, আর কত সুন্দর লাগছে দেখো। আজকে তিনজন মিলেই যাচ্ছি বাজারে, কারণ মেয়ের ড্রেসটাও কিনতে হবে। তো দেখো বাজারে চলে এসেছি, আর এই দোকানটার থেকে নেব মায়ের জন্য ব্লাউজ। এই দোকানে মায়ের ব্লাউজটা বেশ ভালো আসে, তো সেই জন্য এখান থেকে ব্লাউজ দুটো নিয়ে তারপরে এখান থেকে কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে খুব সুন্দর সুন্দর কাপড় ছিল, তো আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিলো, তো এখান থেকেই নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার হাতে প্রচুর জিনিসপত্র ছিল সেই জন্য।
বাজার থেকে চলে এসেছি, আসার পর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, তো একটু ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে নিয়ে এখন তোমাদের সাথে কি কি শপিং করলাম শেয়ার করব। তো চলো প্রথমে দেখাই ব্লাউজ দুটো ছিল, একটা মাকে দিলাম আর এখানে একটা আছে। এই যে আমার ভিডিওতে একটা সোনা বাবা আছে, ওর জামাইটা। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। ডাংলি সেট নেওয়া হয়েছে, ওর গায়ে মানাবে সেই জন্য। তো এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর তারপরে মাকে বলা হয়েছিল শাড়ি নেওয়ার কথা, মা নেবে না নেবে না করছিল, তো ওনার জন্য একটা এই শাড়িটা নিয়ে আসলাম, সুতির ছাপা, ভীষণ সফট একটা শাড়ি, ভাঁজ করলে মনে হয় কি হাতের মধ্যে এইটুকু হয়ে যাবে সেরকম। এই যে একটা সুতির ছাপা শাড়ি, এই যে আমার মেয়ের জন্য একটা, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। এই যে একটা কোট, হট প্যান্টের সাথে ওটা সেট। তো আমার মেয়ের ড্রেসটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইবার দেখাই জুতো। এটা হচ্ছে আমার মেয়ের জুতো। এই জুতো আমার মেয়ের জুতোর টাকাটা হচ্ছে আমার বাবা দিয়েছে, বলেছিল যে ওখান থেকে পছন্দ করে নিয়ে নিস, বাবা টাকা দিয়ে দেবে বলেছিল। তো দিদির মেয়ের কথাও বলেছিল, তা ভাবলাম যে সবাই যদি জামা দেয় তাহলে আমি জুতো দিই, তাহলে সেই জন্য আমি দিদির মেয়ের জন্য একই সেম জুতো নিয়েছি।
আমার দিদি মেয়েকে পুজোতে আমি জুতো দিচ্ছি, সবাই জামাই দিচ্ছে, সেজন্য ভাবলাম যে জুতোটাও তো একজনকে দিতে হবে, বাড়ি থেকেই নিত, তো ভাবলাম যে জুতোটাই দিয়ে দিই। এই যে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে এই যে একটা মায়ের জন্য জুতো এনেছি, আমার জুতো আছে সেজন্য এবারটা আমি নিইনি, তো কয়েকদিন পরে দেখি নেব, পুজোতে আর নেবো না। তো এই যে এই জুতোগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে এখন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মায়ের জুতো মানেই আমার জুতো পরা, মাও পরতে পারবে আমিও পরতে পারবো। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে মেয়ের সামনেই জন্মদিন, তো সেই জন্য এমনি বড় করে জন্মদিনটা হচ্ছে না, এমনি নিজেরা নিজেরাই করবো। তো মেয়ের জন্য একটা এটা নিয়েছি, চিকু বাবু, তো ওর তো ভীষণ পছন্দ হয়েছে, ও দেখেই মানে বায়না করছিল, তো সেই জন্য এটা নিয়ে দিলাম ওকে। এই একটা ব্রাশ, এই যে একটা চারকোল নিয়ে এসেছি, গুড ভাইবসের একটা চারকোল। এখানে একটা নিয়েছি প্রাইমার সুইস বিউটি। তো এই যে একটা ফাউন্ডেশন নিয়েছি ইনসাইডের, ব্লাশার, হাইলাইটার, কন্ট্রোল, তিনটে জিনিসই আছে। ব্লাশার এটা, একটা কম্প্যাক্ট পাউডার নিয়েছি, একটা হেয়ার সিরাম নিয়েছি, ফুরিয়ে গিয়েছিল এটা, তো সেই জন্য একটা নিয়েছি। আর এখানে আছে একটা নিউড কালার, নিউড শেডের একটা লিপস্টিক, আর একটা আছে ডার্ক শেডের একটা লিপস্টিক। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কার কার পুজোর জামা কাপড় কেনা হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের হয়নি তাও জানাবে। তো আমার আজকেই হলো, তো আমি তো ভেবেছিলাম তো মনে হয় পুজোর আগ দিয়ে কয়েকদিন আগ দিয়ে যাবে, তো যাই হোক বরমশাই নিয়ে গিয়েছিল, তো খুবই মজা, খুবই ভালো লাগলো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর সব কিছু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
সাইড এটা প্রো কনসিলার প্যালেট, এই যে গুড ভাইবসের একটা রোজ হিপ সিরাম, তারপরে এই যে একটা মেকআপ ফিক্সার।